কি ব্যাপার, ওরা তো সবাই আমার কাগজের কুমির দেখে হাসছে।
ওই বুড়ি, আমার কাছে আছে রোবট কুমির, জিতবো তো আজকে আমি। ওই বুড়ি, কাগজের কুমির নিয়ে এসেছি কম্পিটিশন করতে।
কাগজের কুমির হলেও জয় আমারই হবে।
ওই বুড়ি দাঁড়া, তোর জেতার বাসনা আজ আমি মিটিয়ে দিচ্ছি।
আরে ওখানে দাদি কান্না করছে কেন? তাড়াতাড়ি গিয়ে দেখি তো। দাদি, কি হয়েছে? ওই বুড়ো আমাকে পানিতে ফেলে দিয়েছে, আমার কুমিরটা নষ্ট করে দিয়েছে। দাদি, তুমি কেঁদো না, আমি এখনই আসতেছি। এটা দিয়ে আমাকে আমার দাদির জন্য কিছু একটা করতে হবে। এবার পরিষ্কার করে নেই। এবার রং করা হয়ে গেলেই আমার দাদির জন্য প্রস্তুত হয়ে যাবে। এটা দেখলে দাদি খুব খুশি হবে। বন্ধুরা, তোমরাই বলো কেমন হয়েছে। শালা চিটিংবাজ, কালকে তুই আমাকে পানিতে ফেলে দিয়েছিস, আজকে তোকে আমি ফেলে দেব। আমার দাদির জন্য একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।